আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স ভর্তির জন্য যারা আবেদন করেছেন তাদের জন্য সুখবর। জাতীয় বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে আপনাদের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র প্রকাশ করেছে, যেটা প্রকাশ করার কথা ছিল পরীক্ষার এক সপ্তাহ আগে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু পরীক্ষাটা আগামী চব্বিশ তারিখে হওয়ার কথা ছিল, ওই অনুযায়ী জাতীয় বিশ্ববিদ্যালয় এই প্রবেশপত্রটা এক সপ্তাহ আগের পরিবর্তে কিন্তু আরও বেশি আগে প্রকাশ করে দিয়েছে। আপনারা এখন থেকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করে নিতে পারবেন। আমরা এই ভিডিওতে দেখব যে আপনারা কিভাবে হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন এবং হচ্ছে এটা সংরক্ষণ করবেন। এটা দেখার জন্য আমরা চলে যাব কম্পিউটার স্ক্রিনে। আপনারা সেখান থেকে দেখে নেবেন যে আপনারা কিভাবে হচ্ছে প্রবেশপত্রটা ডাউনলোড করতে পারেন। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
আচ্ছা, অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনি প্রথম চলে যাবেন যে কোনো একটি ব্রাউজিং সফটওয়্যারে। আপনি এখান থেকে গুগল ক্রোম বা ফায়ারফক্স যেটাই আপনি চান ওপেন করেন। আমি এই ব্রাউজিং সফটওয়্যারটা ওপেন করে নিচ্ছি। এরপর আপনি বিভিন্নভাবে অ্যাডমিট ডাউনলোডের যে ওয়েবসাইট সেখানে যেতে পারেন। সেটা করার জন্য আপনি প্রথমত N U dot A C dot B D যেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই মূল ওয়েবসাইট আছে সেখান থেকে এই যে অ্যাডমিশন যে অপশন এখানে ক্লিক করেও আপনি কিন্তু অ্যাডমিশনের প্যানেলে যেতে পারেন, অথবা আপনি যদি এই সার্চ বারে টাইপ করেন F eleven dot N U dot E D edu dot B D, জাতীয় বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে অ্যাডমিট কার্ড ডাউনলোডের যেই বিজ্ঞপ্তি সেটা প্রকাশ করেছে। আমরা একটু এটা ডাউনলোড করে নিয়ে আমরা একটু এটা পড়ে দেখি কি লিখেছেন, এরপর আমরা কিভাবে ডাউনলোড করতে হয় সেটা দেখব। আচ্ছা, জাতীয় বিশ্ববিদ্যালয় কি করেছে, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কিত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যেই ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে একত্রিশে মে শনিবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। এটা হবে জেলাভিত্তিক নির্বাচিত কলেজ কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। সারা বাংলাদেশে আপনার জেলাভিত্তিক যে নির্বাচিত কলেজগুলো আছে সেখানে একযোগে প্রকাশিত হবে। এই আপনার কেন্দ্র কোথায় সেটাও আপনার অ্যাডমিট কার্ডে লেখা থাকবে, অথবা এই যে এখানে সেন্টার অ্যান্ড যেই কেন্দ্রের লিস্ট সেটা কিন্তু এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। এখান থেকেও আপনি কিন্তু কেন্দ্র তালিকা এবং ঠিকানা দেখে নিতে পারবেন। ঠিক আছে, এখানে পুরো সারা বাংলাদেশের যেই কেন্দ্রগুলো আছে সেই কেন্দ্রগুলোর তালিকা এখানে দেওয়া আছে। আচ্ছা, এরপরে এটা পনেরো আপনি যেই পরীক্ষা অংশগ্রহণ করবেন সেই পরীক্ষার প্রবেশপত্র যারা হচ্ছে প্রাথমিক আবেদন নিশ্চিত করেছিলেন তারা আজকে অর্থাৎ পনেরোই মে থেকে আগামী তিরিশ মে পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট, এই যে যে ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেওয়া আছে, এখানে application applicant log in honours option থেকে আপনি এই আইডি এবং পিন নাম্বার দিয়ে, আইডি হচ্ছে আপনার যে অ্যাডমিশন রোল সেটা এবং পিন নাম্বার দিয়ে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। এখানে আমি একটা বিষয় নোট করে দিচ্ছি, সেটা হচ্ছে আগামী পনেরোই মে থেকে তিরিশে মে পর্যন্ত, অর্থাৎ পনেরো এবং তিরিশ মের ভিতর আপনাকে প্রবেশপত্রটা ডাউনলোড করে রাখতে হবে, প্রিন্ট আউট করে রাখতে হবে, অথবা আপনি ফোনে সেভ করে রাখেন, এটা করে রাখতে হবে। তিরিশ তারিখের পরে কিন্তু আপনি আর প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন না, যেহেতু একত্রিশ তারিখে পরীক্ষা, সেহেতু আপনি কিন্তু এর আগেই আপনাকে প্রবেশপত্রটা ডাউনলোড করে সংরক্ষণ করে রাখতে হবে। এবং এখানে বলেছে কি, পরীক্ষা থেকে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড ও এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে নিয়ে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে। আপনি বিষয়টা খেয়াল করেছেন? আপনার যেই প্রবেশপত্র জাতীয় বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে প্রকাশ করেছে, আমরা একটু পরেই দেখব সেটা কিভাবে ডাউনলোড করতে হয়। সেই প্রবেশপত্র এবং হচ্ছে আপনার এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড নিয়ে কিন্তু আপনার পরীক্ষায় উপস্থিত হতে হবে। যদি আপনি রেজিস্ট্রেশন কার্ড নিয়ে না যান সেক্ষেত্রে কিন্তু আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই মনে করে অ্যাডমিট কার্ড এবং এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে নিয়ে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হবেন, ঠিক আছে। এরপর পরীক্ষার্থীকে অবশ্যই প্রবেশপত্রের উল্লেখিত নির্দেশনা মেনে চলতে হবে। আমরা এখনই দেখব কিভাবে হচ্ছে আপনি প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। আমরা এই অ্যাডমিশন যেই ওয়েবসাইট জাতীয় বিশ্ববিদ্যালয় সেখানে আমরা প্রবেশ করলাম। এখানে আসার পর আপনি দুইভাবে লগ ইন করতে পারেন, এখান থেকে অ্যাপ্লিক্যান্টস লগ ইন অথবা এই যে অ্যাপ্লিক্যান্ট লগ ইনের এখানে দেখুন অনার্স লগ ইন অপশন আছে, এখান থেকেও করতে পারেন, অথবা এই যে লাল যেই লেখাটা আছে এখান থেকে ক্লিক করে আপনি লগ ইন করতে পারেন। আপনি এই দুই জায়গা থেকেই কিন্তু লগ ইন করতে পারবেন। তো লগ ইন করার জন্য আপনাকে কি করতে হবে, এই এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বলবে আপনার যে অ্যাপ্লিকেশন করেছিলেন সেই অ্যাপ্লিকেশনের সময় আপনাকে একটা অ্যাডমিশন রোল দিয়েছে, সেই অ্যাডমিশন রোলটা আপনি কিন্তু এখানে দিয়ে দিতে হবে।
এরপর আপনি এখানে অ্যাডমিশন রোলটা দিয়ে দিবেন। এরপর এখানে আপনাকে পিন দিতে হবে। আপনার ওই যে প্রথমবার আবেদন করার পর যে অর্ধেক কপি আপনাকে দিয়েছিল কলেজে জমা দেওয়ার পর, ওই অর্ধেক কপির ওইখানে দেখবেন অ্যাডমিশন রোল এবং পিন দেওয়া আছে, সেটা আপনি এখান থেকে এখান থেকে রোল এবং পিনটা দিয়ে যখনই লগ ইনে ক্লিক করবেন, লগ ইনে ক্লিক করার পর আপনার এটা কিন্তু লগ ইন হয়ে যাবে। যেহেতু ইতি মাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় প্রবেশপত্র প্রকাশ করেছে, সেক্ষেত্রে হচ্ছে আপনার সবাই ট্রাই করতেছে, এজন্য সার্ভারটা একটু স্লো, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সার্ভারটা খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে গেলে আপনারা কিন্তু খুব সহজেই ডাউনলোড করতে পারবেন, এত সময়ও প্রয়োজন হবে না। যেহেতু আজকে কেবলমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রবেশপত্র প্রকাশ করেছে, সেজন্য সবাই ট্রাই করার কারণে সার্ভারটা হয়তো একটু স্লো কাজ করছে, কিন্তু এটা খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। লগ ইন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে বাম পাশে দেখুন ডাউনলোড অ্যাডমিট কার্ড নামে একটা অপশন আছে। আপনি জাস্ট এখানে যখনই ক্লিক করবেন তখন এখানে এরকম একটি অপশন চলে আসবে। এখানে ডাউনলোড পিডিএফ নামে একটা অপশন আছে। যখনই আপনি ডাউনলোড পিডিএফে ক্লিক করবেন তখন কিন্তু আপনার যে প্রবেশপত্রটা আছে সেই প্রবেশপত্রটা ডাউনলোড হয়ে যাবে। যেহেতু সার্ভার একটু সমস্যা, এই জন্য একটু স্লো কাজ করছে, কিন্তু একটু অপেক্ষা করলেই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। দেখুন প্রবেশপত্রটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। ডাউনলোড হওয়ার পর এরকম একটি অ্যাডমিট কার্ড আপনার সামনে চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন যে আপনার পরীক্ষার সেন্টার কোথায় পড়েছে এবং হচ্ছে কোন কলেজে পড়েছে সেটা এখান থেকে দেখতে পারবেন। এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করার পর আপনাকে কি করতে হবে, আপনাকে এই যে সিগনেচার করার একটা জায়গা, এখানে আপনাকে অবশ্যই সিগনেচার করতে হবে। এরপর এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, আপনি নির্দেশনাগুলো ভালো করে পড়ে নেবেন। আমি একটু আপনাদের পড়ে শোনাচ্ছি কয়েকটা। যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে এ ফোর সাইজের কাগজে আপনাকে হচ্ছে কি করতে হবে, এই প্রবেশপত্রটা প্রিন্ট করে নিতে হবে এবং অনলাইনে আবেদন করার সময় আপলোডকৃত ছবি কিন্তু চূড়ান্ত ছবি বলে গণ্য হবে। আপনি পরীক্ষার হলে যদি দিতে যান সেক্ষেত্রে হচ্ছে আপনার যেই পূর্বের যেই ছবি আপনি আবেদন করা দিয়েছেন সেই ছবিই কিন্তু আপনার চূড়ান্ত বলে গ্রহণযোগ্য হবে। কিন্তু আপনি যদি নতুন কোনো ছবি ওটার উপরে স্টাফিং করে নিয়ে যান সেক্ষেত্রে ওটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। পরীক্ষার্থীকে অবশ্যই পরীক্ষা শুরুর অন্তত তিন দিন আগেই প্রবেশপত্রে উল্লেখিত পরীক্ষা কেন্দ্র থেকে সরাসরি গিয়ে বা সংশ্লিষ্ট কলেজ কেন্দ্রের ওয়েবসাইট থেকে আসন বিন্যাস জেনে নিতে হবে। ঠিক আছে, পরীক্ষা শুরুর দুই তিন দিন আগেই আপনাকে কি করতে হবে, আপনাকে পরীক্ষার কেন্দ্রে গিয়ে অথবা যেই সংশ্লিষ্ট কেন্দ্রে আপনার পরীক্ষার আসন বিন্যাস করা হয়েছে সেই পরীক্ষার কেন্দ্রের ওয়েবসাইট থেকেও কিন্তু আপনি জেনে নিতে পারবেন। এরপর হচ্ছে পরীক্ষার্থীকে অবশ্যই কলেজ কেন্দ্র কর্তৃক নির্ধারিত কক্ষের নির্দিষ্ট আসনে বসে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা আরম্ভ হওয়ার ন্যূনতম এক ঘন্টা পূর্বে পরীক্ষার্থীকে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষা আরম্ভ হওয়ার পর কোনো পরীক্ষার্থীকে পরীক্ষার কক্ষে প্রবেশ করতে দেয়া হবে না। তো এজন্য আপনাকে কি করতে হবে, আপনাকে এই এগারোটার কম কমপক্ষে এক ঘন্টা আগে আপনার পরীক্ষার কেন্দ্রে গিয়ে উপস্থিত হতে হবে। আপনি একটু সময় নিয়ে বের হবেন যাতে হচ্ছে আপনার পরীক্ষাটা মিস না হয়। প্রবেশপত্র এবং অ্যাটেন্ডেন্স শিট এবং ওএমআর শিটে অভিন্ন স্বাক্ষর থাকতে হবে। আপনার তিন জায়গায় অ্যাটেন্ডেন্স শিট এবং ওএমআর শিট এবং এই যে যে প্রবেশপত্রে আপনি স্বাক্ষর করবেন সেখানে কিন্তু একই স্বাক্ষর হতে হবে। এরপরে কি কি বলেছে, উত্তরপত্রে কালো বল পয়েন্ট কলম দ্বারা আপনাকে হচ্ছে কি করতে হবে, ভরাট করতে হবে, বৃত্ত ভরাট করতে হবে, কোনো ক্রমেই কাঠপেন্সিল ব্যবহার করা যাবে না। ভর্তি পরীক্ষার সময় পরীক্ষার্থীকে প্রবেশপত্র এবং এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড অবশ্যই সঙ্গে আনতে হবে। এই বিষয়টা খুব ইম্পর্ট্যান্ট, সেটা আপনার একটু এইচএসসি যে রেজিস্ট্রেশন কার্ড সেটা এবং প্রবেশপত্রটা নিয়ে আসবেন। এবং বলা হয়েছে পরীক্ষার্থীর মোবাইল ফোন, ক্যালকুলেটর অথবা যে কোনো ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে নিয়ে পরীক্ষার কক্ষে প্রবেশ করতে পারবে না, সেক্ষেত্রে এগুলো আপনি বাইরে কোথাও রেখে যাবেন। পরীক্ষার কক্ষে প্রধান পরীক্ষক কর্তব্যরত শিক্ষকের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। পরীক্ষার উত্তরপত্র ওএমআর এ কোনো প্রকার সাংকেতিক চিহ্ন বা মোবাইল নম্বর লেখা হলে ওই পরীক্ষার্থীর বাতিল বলে গণ্য হবে, উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আপনি যদি ওএমআর শিটে কোনো চিহ্ন বা কোনো মোবাইল নাম্বার বা এই টাইপের কিছু লিখে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার পরীক্ষাটি বাতিল বলে গণ্য হবে। এজন্য খুব সাবধানতার সাথে আপনাকে কিন্তু কাজ করতে হবে। এরপর আপনি যদি এই প্রবেশপত্রটা এখনই প্রিন্টার না থাকে, আপনি পরবর্তীতে প্রিন্ট করে নিতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু এটাকে সেভ করে নিতে পারেন। এই যে দেখুন এখানে ডাউনলোডের অপশন আছে, এখান থেকে ক্লিক করলেই আপনি যেখানটাকে সেভ করবেন জাস্ট ওইখানে ক্লিক করে আপনি এখান থেকে কিন্তু এই যে প্রবেশপত্রটা আছে সেটাকে এখান থেকে সেভ করে নিতে পারেন। পরবর্তীতে আপনি কি করবেন, এটাকে প্রিন্ট করে নিতে পারবেন। এভাবে কিন্তু আপনি খুব সহজেই প্রবেশপত্রটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি ডাউনলোড করতে বুঝতে পেরেছেন কিভাবে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করবেন। এরপরে যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে আমাদের ফেসবুক আছে, আমাদের ফেসবুকের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে আমাদের ফেসবুকে ইনবক্স করতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল এবং আপনাদের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।